ভাই এই লন একশো, এই লন দুইশো, এই লন পাঁচশো ভাই।
একশো, দুইশো, পাঁচশো, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আজকে আটশো টাকা ডিসকাউন্ট থাকবো ভাই। ভাই লেপ কম্বলের দিন শেষ ভাই, কি নিয়ে আসছি দেখছেন?
এত সুন্দর কমফোর্টার
এত সুন্দর কমফোর্টার ভাই, লেপ কম্বলের দিন শেষ, আজকে আটশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আটশো টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, কি উপলক্ষে?
জি ভাই, ভাই শীত পড়ছে আজকে, প্রচুর শীত, এবং বিজয় মাস উপলক্ষে ধামাকা থাকবে আজকে।
শীত তো অনেক পড়ছে, রাইট? ধামাকা থাকবে।
লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
ভাই লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে?
ভাই সাত দিন তো লাগেই,
আজকে লাগবে এক ঘন্টা লেপ কম্বল শুকাইতে, সাত দিন লাগে। আজকে কমফোর্টার শুকাইতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে ভাই।
এক ঘন্টা লাগবে। এটা কি কিং সাইজ?
সবচেয়ে বড় সাত ফিট বাই আট ফিট, টেন আউন্স ভাই, টেন আউন্স।
সাত ফিট বাই আট ফিট, টেন আউন্স। ভাই চায়না পেডিং দেওয়া আছে তো, এইটা গায়ে দিলে আরাম লাগবে তো?
জি, অরিজিনাল চায়না পেডিং দেওয়া। আরে ভাই বাতাস লিক করবে না, জি একেবারে গরম লেগে যাবে, শীত পালাবে।
আচ্ছা, একেবারে গরম,
হ্যাঁ, এবং ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারিও ফ্রি থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, অ্যাডভান্স ছাড়া।
ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা ভাই, শীত পালাই যাবে।
শীত পালাবে।
আচ্ছা, উপরে আবার কোনো উপরে আবার কোনো খাতা মাতা দিতে হবে না তো?
টুয়েল কাপড় ভাই, টুয়েল কাপড়, কিচ্ছু দিতে হবে না ভাই। এবং সেলাই যে করছে সেলাইটা একটা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, সেলাইটাই কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ, এবং কিং সাইজ থাকবে। একটা কালার দেখাবো ভাই, পঞ্চাশটা কালার আছে ভাই, পুরা গোডাউন ভরা মাল আছে।
পঞ্চাশটা কালার আছে
অফার থাকবে বারো ঘন্টা, ধামাকা অফার নিতে পারবেন।
ধামাকা অফারে।
এবং আজকে যদি কেউ কমেন্টে বলতে পারে কত হতে পারে, তার জন্য একটা কমফোর্টার গিফট।
হ্যাঁ, আটশো টাকা ডিসকাউন্টে কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানান।
জি কমেন্ট করে জানান, কমফোর্টার গিফট।
তার জন্য একটা কমফোর্টার গিফট, আবার শেয়ারকারীর জন্য একটা comforter, দুইটা।
এবং এই যে শেয়ার গাড়ি, শেয়ার গাড়ি দুইটা দিব মিয়া।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকবে দুইটা কমফোর্টার গিফট।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার গাড়ি ভাই। দেখছেন কালার, দেখছেন মাথা নষ্ট।
কালার দেখেন একেবারে চকমকো।
জি, কালার অভাব নেই ভাই, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে।
অফার থাকবে বারো ঘন্টার।
আচ্ছা, সানজিদা আছে আমাদের সাথে, প্রত্যেক লাইভে অ্যাক্টিভ আছেন, কমেন্ট করতে থাকেন আপনি আর শেয়ার করতে থাকেন।
জি, এই একটা কালার
এই একটা কালার, সামনে পিছনে সেম।
সেম টু সেম ভাই, যখন যে পাশে মন চায় আপনার গায়ে দিতে পারবেন।
আচ্ছা, কালার গুলো কেমন লাগতেছে, কমফোর্টার গুলো কেমন লাগতেছে? লেপ কম্বলের দিন কিন্তু শেষ।
দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ।
জি, এই যে ভাই দেখছেন সাদার মধ্যে হাজারি ফুল,
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে হাজারি ফুল।
হাজারি ফুল কালার দেখলে তো ভাই মা মনটা এমনি শান্তি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সাইজ কি আছে ভাইয়া বলছেন?
জি, সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড়টা।
সাত ফিট বাই আট ফিট সবচাইতে বড়,
জি, আর তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা লাখ টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে যান, রাতে শোয়ার জন্য যে বেডশিটটা দেয় আপনাকে আর কি, আপনারা যে গায়ে দেন সাদা কালারের, ওইটার নামই কমফোর্টার।
রাইট? হ্যাঁ, আচ্ছা, সাদা কালার। আচ্ছা, ওইটাই কমফোর্টার। আচ্ছা, এটা কি কাপড় দিয়ে বানিয়েছেন ভাই?
জি, আমরা ওইটাকে নতুন করে নিয়ে আসছি। এটা হচ্ছে টুয়েলভ কাপড়, hundred percent twill কাপড়, পাঁচ বছর রং কষের গ্যারান্টি আছে।
Hundred percent twill, পাঁচ বছরের রংকশ কালারের গ্যারান্টি।
জি, গ্যারান্টি আছে। এই একটা কালার, এরপরে দেখেন ভাই, দেখছেন ব্লুর মধ্যে, ও মাথা নষ্ট।
আচ্ছা, এই একটা কালার, ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, ব্লু কালার, নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু অনেকে
জি, মনে হচ্ছে কি গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ছে।
ঝরে পড়ছে।
জি, এতটা চমৎকার লাগতেছে।
আচ্ছা, এতটা চমৎকার।
জি, এই একটা কালার থাকবে navy blue, এটার মধ্যে কিন্তু সেম টু সেম লাল আছে।
আচ্ছা, এই একটা, এটা হচ্ছে navy blue colour. আচ্ছা, রেড কালার।
জি, রেড কালার। আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করতে থাকেন কত হবে দাম
হ্যাঁ, এবং দাম কত হবে, বিশেষ করে অফারটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য।
জি, কেন প্রবাসী ভাইদের জন্য? তারা টাকা ইনকাম করে, চায় বৃদ্ধ বাবা মাকে, বোনকে, ওয়াইফকে একটা উপহার দিতে।
রাইট,
তা দেখা গেছে আপনারা কম্বল কিনেন, বাজেট অনেক চলে আসে, আট নয় হাজার টাকা চলে আসে, কিন্তু আজকে যে দাম দিব, দাম শুনে আপনি বলবেন পাঁচটা বাড়ায় দেন,
চলে আসে, রাইট। আচ্ছা আচ্ছা, সেই টাকার মধ্যেই কিন্তু আপনারা চার পাঁচটা কিনতে পারবেন এবং এইগুলো আপনারা সকালে ধুবেন, দুপুরে গায়ে দিতে পারবেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ। কমেন্ট করেন, গায়ে দিতে পারবেন।
আচ্ছা, এবং এইটা কিন্তু একটা যদি আপনারা গায়ে দেন, উত্তরবঙ্গে কিন্তু অনেক শীত পড়ে, আর এখন কিন্তু অনেক শীত পড়েছে ঢাকাতেও।
ভাই উত্তরবঙ্গের কথা বাদই দেন, ঢাকা যে শীত পড়ছে আজকে, আমারই তো মাথা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা, শীত কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে এই একটা থাকবে হচ্ছে গিয়া, শীত শুরু হয়ে গেছে, এই একটা কালার থাকবে, এটা হচ্ছে কি আর বেবি পিঙ্ক বলতে পারেন বা লাক্স গোলাপি বলতে পারেন।
আচ্ছা, এই আচ্ছা, লাক্স গোলাপি, চমৎকার।
কালারটা কিন্তু চমৎকার ভাই, ফুলটা কিন্তু ধামাকা একটা ফুল, দেখেন খুবই সুন্দর একটা ফুল।
আচ্ছা, ফুলটা কিন্তু খুবই সুন্দর। দর্শক আপনারা কমেন্ট করেন, হ্যাঁ, আচ্ছা কমেন্ট করতে থাকেন আপনারা।
হ্যাঁ, এরপরে আছে লালের মধ্যে ভাই, রেড কালারের মধ্যে দেখেন
আচ্ছা, রেড কালারের ভিতরে এই যে একবারে ফুলের গুচ্ছ কিন্তু প্রত্যেকটা জায়গাতে, ফুলের বাগানে,
ভাই, মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছি। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, উঠে এটার দিকে তাকাবেন, মনে হচ্ছে আপনি ফুলের বাগানে শুয়ে আছেন, এতটা চমৎকার লাগবে।
হ্যাঁ ফুলের বাগানে শুয়ে আছেন।
ঠিক আছে, এরপরে দেখেন এই একটা আছে, দেখেন পার্পেলের ভিতরে, পার্পেলের ভিতরে বেগুনি কালার বা পার্পেল কালার, খুবই চমৎকার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালার, যেটা হচ্ছে বেগুনি কালার। আচ্ছা, খুবই চমৎকার,
সেলাইটা কিন্তু অরিজিনাল চায়না মেশিনে সেলাই করা।
চায়না মেশিনে।
জি, কাপড়টা হচ্ছে আমাদের দেশীয় টুয়েল কাপড়, ভিতরে পেডিংটা হচ্ছে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, পেরিংটা হচ্ছে অরিজিনাল চায়না।
জি, টেন আউন্সের অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল টেন আউন্স।
এরপরে দেখেন এই একটা কালার আছে, যেটা হচ্ছে কি আমাদের চেরি পাতার ভিতরে, চেরি পাতার ভিতরে
আচ্ছা, চেরি পাতার ভিতরে, এবং এখানে কিন্তু ডিজাইনও আছে।
ডিজাইনও আছে। এই প্রোডাক্টটা কিন্তু অনেক হিট প্রোডাক্ট, এটা কিন্তু বেশি সংখ্যক নাই, যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই imo WhatsApp এ যোগাযোগ করার চেষ্টা করবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা, হিট প্রোডাক্ট, প্রোডাক্ট পাঠিয়ে দিবে। আচ্ছা, ওকে, আজকে আটশো টাকা ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না না।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এবং এই দেখেন হলুদের মধ্যে যারা চাচ্ছেন একটু চকমকো তাদের জন্য,
আচ্ছা, এইটা দেখেন হলুদের ভিতরে, ওয়াও, দেখেন চকমকো। আচ্ছা, যারা চান আমাদের রুমটা একটু উজ্জ্বল হয়ে থাকবে তাদের জন্য।
উজ্জ্বল হয়ে থাক তাদের জন্য এটা। হ্যাঁ, এই একটা কালার থাকবে, খুবই চমৎকার কিন্তু ভাই, same to same.
আচ্ছা, এই একটা কালার থাকবে, সামনে পিছনে কিন্তু same colour, দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে ভাই কি নিয়ে আসি দেখছেন, আয়না বলেন চেইন বলেন, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এইটা দেখেন আয়না ডিজাইন, কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক কালার কিন্তু কম্বিনেশন করা আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, দোকানটা কোন জায়গায়? এটা হচ্ছে Dhaka New market, Mudi market, Best Bazar, একশো পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ।
Dhaka new market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় Best Bazar, এক নামে চিনবেন, Best Bazar ছত্রিশ সাতত্রিশ। জি, এই দেখেন ভাই, দেখছেন
আচ্ছা, এইটা ওরে ভাই, এত বড় বড় গোলাপ দেখেন, চমৎকার, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু গোলাপ ফুল দিয়ে ভরা।
বড় বড় গোলাপ,
আচ্ছা, এটারও কিন্তু কালার আছে, দুইটা কালার আছে।
কালার আছে, এটা দুইটা কালার আছে। জি, এই একটা থাকবে।
আচ্ছা, এই একটা থাকবে।
এরপরে আসেন দেখেন ভাই মেরুনের মধ্যে, জি ফুল দেখছেন ফুটে আছে।
আচ্ছা, মেরুনের ভিতরে, ওয়াও, দেখেন আজকে আজকে কিন্তু একটা কিনলেও ডিসকাউন্ট থাকবে, দুইটা কিন দুইটা কিনলেও ডিসকাউন্ট।
দশটা কিনলেও ডিসকাউন্ট, দুইটা কিনলেও ডিসকাউন্ট। জি, প্রতিটা প্রোডাক্টের উপরে আটশো টাকা করে ডিসকাউন্ট, রেগুলার প্রাইস থেকে কমবে এটা, ঠিক আছে।
আচ্ছা, আটশো টাকা করে। আচ্ছা, রেগুলার প্রাইস থেকে কমবে।
হ্যাঁ, রেগুলার প্রাইস থেকে কমবে।
আচ্ছা, এই একটা মেরুন কালার একেবারে ফুটে আছে কিন্তু।
এই একটা আছে দেখেন মেরুন কালারের মধ্যে, একদম ফুটে আছে,
আচ্ছা, মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর, এটা অসাধারণ একটা চমৎকার একটা ডিজাইন, এইটা আপনারা দেখতে পারেন।
খুবই চমৎকার। জি,
ওকে, অনেকে কমেন্ট করতেছে দুই হাজার দুই হাজার পঞ্চান্ন, একুশশো পঞ্চান্ন, চব্বিশশো পঁয়ত্রিশ, তেইশশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, উনিশশো পঞ্চান্ন টাকা।
দুই পাশে কিন্তু সেম টু সেম ভাই। জি,
অনেকেই অনেক কমেন্ট করতেছেন। এটা হচ্ছে শিমুল ফুল।
ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এই যে প্রোডাক্টগুলো এখন যে কালারগুলো দেখাইতেছি, আপনারা এখন যারা নেবেন এই কালারগুলো চুজ করে নিজের মন মতো নিতে পারবেন, দামও কম পাবেন, পাইকারি রেট পাবেন।
হুম, আচ্ছা, মন মতো নিতে পারবেন। আচ্ছা, না পাইকারি রেট।
পরবর্তীতে যারা নেবেন দামও বাড়বে, কালার আপনি চয়েস করতে পারবেন না।
আচ্ছা, চয়েস করতে পারবেন না।
জি, এই দেখেন ভাই পেঁয়াজ কালারের মধ্যে দেখছেন, জাস্ট ওয়াও একটা কালার ভাই, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা ওকে, পেঁয়াজ কালারের ভিতরে ওয়াও একটা কালার। আচ্ছা, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু আমরা নিজেরাই ইউজ করি।
আচ্ছা
আপনার দশটা পাঁচটা নেওয়া লাগবে না, আপনি একটা নেন, আপনি ইউজ করেন, যদি আপনার কাছে মনে হয় ভালো না আপনি আমাকে দিয়ে যান, আর কোনো কথা আছে?
আচ্ছা, দিয়ে টাকা নিয়ে নিবে।
টাকা নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, দেখেন,
আপনি ইউজ করলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কত হাই কোয়ালিটি.
এবং দেখেন যেহেতু hundred percent cash on delivery, কোনো advance ছাড়া আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপর কিন্তু টাকা দিতে পারবেন।
Cash on delivery, advance ছাড়া কিনতে পারবেন। জি, এই দেখেন ভাই সাদার মধ্যে, সাদার মধ্যে
আচ্ছা, এইটা হচ্ছে সাদার মধ্যে। আমার কাছে সব সময় এই সাদা কালারটা খুব ভাল লাগে, বেশি পছন্দ।
বেশি পছন্দের। জি আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে কিন্তু।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল অনেক কালার আছে।
আর বিশেষ করে কিন্তু লালটা বেশি চলে, সবার লালের প্রতি একটা আকর্ষণ থাকে।
আচ্ছা, লালটা আকর্ষণ থাকে।
জি, এরপরে দেখেন এই যে সাদা এটা, এরপরে দেখেন এই যে হাজারি ফুলের মধ্যে।
আচ্ছা, সাদা এটা গেল। আচ্ছা, আমরা প্রাইস অবশ্যই বলে দিব, অনেকেই প্রাইস জিজ্ঞেস করতেছেন।
জি
আটশো টাকা ডিসকাউন্টে কিন্তু আজকে।
জি, এই যে ভাই হাজারি ফুলের মধ্যে গাজর কালার, দেখছেন কতটা সুন্দর লাগতেছে।
আচ্ছা, এটা হচ্ছে গাজর কালার। ওয়াও, সাত ফিট বাই আট ফিট প্রত্যেকটাই, সবচাইতে বড়।
সবচেয়ে বড় ভাই, মানুষ মানুষকে টাকা দেয়, বিয়ে শাদীর সিজন চলতেছে না, কাউকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেয়, খেয়ে ভেবে ভুলে যাবে।
হ্যাঁ, রাইট, ভুলে যাবে,
যখনই এরকম একটা প্রোডাক্ট তাকে দিবেন, সে সারাটা জীবন আপনার কথা মনে রাখবে।
মনে রাখবে।
এরকম কত সুন্দর একটা প্যাকেট যাবে দেখেন।
আচ্ছা, এরকম একটা ব্যাগ থাকবে না?
জি, এরপরে দেখেন এটা একটা আছে নতুন কালার, একেবারে আপডেট কালার কিন্তু এগুলো, এগুলো আগে কখনো আসেনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটাও কিন্তু বেগুনি কালার, একেবারে আপডেট। আচ্ছা, এই একটা কালার হবে।
এই একটা কালার হবে। এই যে দেখেন সেলাই কোয়ালিটিটা, এই সেলাইটাই কিন্তু একটা ডিজাইন।
আচ্ছা, সেলাই কোয়ালিটি, রাইট,
জি, এত চমৎকার করে সেলাই করছে, ঠিক আছে।
চমৎকার করে সেলাই করা।
হ্যাঁ, এরপরে আছে লালের মধ্যে এটা, লালের মধ্যে এটা, জি খুব সুন্দর লাগে, বেশি বেশি চলে লালগুলা।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে লালের মধ্যে, লালগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, এই যে চেরির মধ্যে এইটাও কিন্তু হচ্ছে মেরুন কালার।
এরপরে দেখেন চেরির মধ্যে এই একটা কালার, মেরুন কালার, এই দেখেন আরেকটা কালার।
আচ্ছা ওকে, আমরা কালারগুলো আবার একটু দেখাই দিব অবশ্যই, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং শেয়ার করে রাখবেন, প্রথম থেকে দেখতে পারবেন।
জি, শেয়ার করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই দাবাটা কিন্তু অনেক চলে।
দাবাটা কিন্তু অনেক চলে, হ্যাঁ অনেক চলে।
আচ্ছা, তো সেক্ষেত্রে
এরপরে আপনি বলেন আপনার আর কোনো কালার দেখতে মনে চায় কিনা। এ দেখেন এখানে কালার অভাব নেই, অনেক অনেক কালার আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, কালারের শেষ নেই।
আচ্ছা, এইখানে কিন্তু অনেক অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে দাম থাকবে কত? আমি এখন কমেন্টে অফ লিখে দিই।
দাম ডিসকাউন্ট অফ লিখে দেন।
আচ্ছা, কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
জি
আমরা কালারগুলো আবার রিপিট করতেছি স্ক্রিনশট দেওয়ার জন্য।
জি, এ একটা কালার হবে। জি
আচ্ছা, তাহলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ cash on delivery, advance ছাড়া।
হ্যাঁ, cash on delivery, cash on delivery. জি ভাই, রেগুলার প্রাইসের থেকে বলছি না আটশো টাকা ডিসকাউন্ট দিব, আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র পঁচিশশো পঞ্চান্ন টাকা।
দাম থাকবে কত? হ্যাঁ, পঁচিশশো পঞ্চান্ন।
পঁচিশশো পঞ্চান্ন।
আর একটু কমানো যায় না ভাই?
না ভাই সম্ভব না, আমার পক্ষে সম্ভবই না।
সম্ভব না।
আজকে বলছি না সেরা ধামাকা থাকবে, পঁচিশশো পঞ্চান্ন সারা Bangladesh, cash on delivery, সম্পূর্ণ সারা বাংলাদেশে পঁচিশশো পঞ্চান্ন একটা নিলে পাঁচ হাজার আটচল্লিশশো ফাইনাল, আটচল্লিশশো।
পঁচিশশো পঞ্চান্ন, ডেলিভারি ফ্রি, home delivery, cash on delivery. পঁচিশশো পঞ্চান্ন টাকা একটা নিলে। আর যদি দুইটা নেয় কেউ, দুইটা নিলে পাঁচ হাজার আটচল্লিশশো। দুইটা নিলে আটচল্লিশশো টাকা ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ মাত্র সাত হাজার দুইশো।
আর যদি কেউ তিনটা নেয় ভাইয়া, না সাত হাজার, ছয় হাজার নয়শো আজকে, ছয় হাজার নয়শো।
তোর মাই হইব না, সম্ভব না ভাই, না না না।
তিনটা নিলে ভাই,
আচ্ছা যান, ছয় হাজার নয়শো। এটা কিন্তু বারো ঘন্টার অফার, বারো ঘন্টার অফার।
এটা কিন্তু বারো ঘন্টার অফার। আচ্ছা, বারো ঘন্টার অফার, তিনটা যদি নেন ছয় হাজার নয়শো টাকা, ডেলিভারি ফ্রি।
জি, ছয় হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশ
দুইটা নিলে চার হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি।
ফ্রি, পঞ্চান্ন টাকা Delivery free.
একটা নিলে পঁচিশশো পঞ্চান্ন, ডেলিভারি ফ্রি।
কেউ যদি চারটা নেয়, জি চারটা কেন নেবেন না?
আচ্ছা ওকে, কেউ যদি চার পাঁচটা নেয়, হুম,
আপনি একটা কম্বল কিনছেন দশ হাজার টাকা বাজেট করছেন, নয় হাজার টাকাই বাজেট করছেন, ডিসকাউন্ট আজকে আছে, চারজনকে চারটা দিবেন খুশি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট,
মাত্র নয় হাজার আটশো টাকা চারটার দাম।
নয় হাজার আটশো।
জি ভাই, আপনি তো ফাইজলামি শুরু করছেন।
না, এটা সাড়ে নয় করে দেন, করে না না ভাই করে দেন, বারো ঘন্টার অফার।
আচ্ছা, যেহেতু বারো ঘন্টার অফার, প্রতিটা প্রোডাক্টে আটশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
এই বারো ঘন্টা যারা নেবেন, যেহেতু শীত অনেক পড়ছে, এটা আমি নিচ থেকে লাইভটা দিছি, শীত যেহেতু অনেক পড়ছে, নয় হাজার পাঁচশো।
রাইট, আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ,
চারটা নিবেন নয় হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি। যারা তিনটা নিবেন আর ছয় হাজার নয়শো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
ছয় হাজার নয়শো টাকা সারা বাংলাদেশ, ডেলিভারি ফ্রি,
দুইটা নিলে চার হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। একটা নিলে পঁচিশশো পঞ্চান্ন টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, কোনো অ্যাডভান্স ছাড়াই আপনারা এই কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন।
জি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এত এত কালারের ছবি কিন্তু আমাদের কাছে থাকে না।
হুম, আচ্ছা,
আর আপনি যখন ডাইরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে যখন কালারের কথা বলবেন আমরা কিন্তু বুঝবো না।
হ্যাঁ, imo WhatsApp এ নক দিতে হবে।
আপনারা WhatsApp বা ইমোতে প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, যেই কালার পছন্দ ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বলবেন, আমাদেরকে আমাদের প্রতিনিধি আপনাকে ভয়েসের মাধ্যমে বা মেসেজে বা কলে আপনাদেরকে বলে দিবে কিভাবে নিবেন।
আচ্ছা রাইট, আচ্ছা বলে দিবে।
হ্যাঁ জি, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন চেরির মধ্যে বারো ঘন্টা, বারো ঘন্টার অফার, পার প্রোডাক্টে আটশো টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, ভিডিও কল দিতে পারেন, কোনো সমস্যা নাই, ভিডিও কল দিলেও কিন্তু দেখতে পারবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে বারো ঘন্টা, মাত্র বারো ঘন্টার অফার। আচ্ছা, বারো ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই অফার প্রাইসে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আচ্ছা দেখেন ডিজাইনগুলো আমরা কিন্তু আবার রিপিট করতেছি, আপনারা স্ক্রিনশট দেন, লাইভটা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা গিফট আছে।
স্ক্রিনশট, সম্পূর্ণ শেয়ার করে দুইটা গিফট।
আচ্ছা ওকে, শেয়ার করতে থাকেন আপনারা। হ্যাঁ আচ্ছা, এইটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন,
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। শেয়ার করলে কি হবে, আপনার না হয় আপনি কিনছেন, আপনার বাসায় আছে, আপনার ভাই ব্রাদার তো দেখেনি, তারা দেখতে পারবে, আপনার দ্বারা একটা ভালো প্রোডাক্ট কিনতে পারবে, উপকার হবে।
আচ্ছা রাইট, কিনতে পারবে, রাইট, উপকার হবে।
হ্যাঁ, সবাই কিনতে পারবে। এই দেখেন ভাই, বহির্বিশ্বে কিন্তু এখন বাংলাদেশ বাদে অনেক দেশে কিন্তু কম্বলের চল নাই, এখন চলেই কিন্তু কমফোর্টার।
আচ্ছা এইটাও দেখেন, এটা হচ্ছে রেড কালার, রাইট, Comforter.
আপনি যখন বাইরের দেশে ঘুরতে যাবেন, ফাইভ স্টার হোটেলে যাবেন, তখন দেখবেন কমফোর্টারই আপনাকে দিবে, কিন্তু সেটা সাদা কালার হয়।
আচ্ছা হ্যাঁ, কমফোর্টারই আপনাকে দিবে।
কিন্তু আমার এটা হচ্ছে কি আপনার আমাদের দেশীয় টুয়েল কাপড়, জি, আনকমন লাগে, হ্যাঁ, কালারফুল পছন্দ।
আচ্ছা, সাদা কালার। আমরা যেহেতু দেশি, আমাদের কিন্তু একটু কালারফুল পছন্দ। আচ্ছা, কালারফুল পছন্দ। আচ্ছা ওকে, শেয়ার করে কি স্ক্রিনশট দিতে হবে আপনাদেরকে?
সর্বোচ্চ শেয়ার করলে তো আমরাই বুঝবো, আইডি থেকে তো আমরাই দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, এক একজন কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার শেয়ার করে।
হ্যাঁ, করে দেন
আচ্ছা, সেক্ষেত্রে শেয়ার করা কিন্তু থামাতে পারবেন না।
না,
বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, বিভিন্ন ইমোতে শেয়ার করে দেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন। স্ক্রিনশট। ওকে, নূর বেগ আচ্ছা আমাদের সাথে পাঁচটা যদি নেয় তাহলে প্রাইস থাকবে কত?
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব, আমাদের সাথে imo WhatsApp এ যোগাযোগ করেন,
আচ্ছা, imo WhatsApp এ যোগাযোগ করেন, নূর বেগম আছে আমাদের সাথে। পাঁচটা নিলে অবশ্যই কিন্তু আরো ধামাকা প্রাইস থাকবে।
বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল।
চারটা যদি হয় নয় হাজার পাঁচশো টাকা, বারো ঘন্টার অফার।
পাঁচশো, বারো ঘন্টার অফার। জি,
তাইলে আমার মনে হয় পাঁচটা নিলে কত হবে? দশ হাজার পাঁচশো নাকি এগারো হাজার পাঁচশো?
আপনি যোগাযোগ করেন, আপনার জন্য বিশাল ডিসকাউন্ট দিব, বিশাল ডিসকাউন্ট দিব, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বিশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে, স্ক্রিনে থাকা নাম্বারে কোন নাম্বারে যোগাযোগ করব এবং সরাসরি ঠিকানা?
জি হ্যাঁ, আমাদের বোর্ড আছে। জি, সরাসরি ঠিকানা হচ্ছে গিয়ে এখানে দেখেন, এই যে একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi মার্কেটের দোতলায়, Best Bazar.
আচ্ছা, একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Mudi মার্কেটের দোতলায়, Best Bazar.
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার imo আছে, WhatsApp আছে, যেই যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন।
জি,
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমাদের ঠিকানাটা একটু দেখা দেন, ওই যে ঠিকানাটা।
ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Best Bazar, Dhaka New Market area, এটা হচ্ছে Mudi মার্কেটের দ্বিতীয় তলা, একশো ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকান। এছাড়াও কিন্তু তাদের এখানে অনেক অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।